যে আমল করলে গ্যারান্টি আপনি নবীর কাছাকাছি জান্নাতে থাকতে পারবেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস 981 নাম্বার হাদিস। রবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, আমি একদিন রাত্রবেলা আল্লাহর রসুলের সাথে রাত্রি যাপন করলাম। আল্লাহ রসুল ঘুমাইয়া রইছে, রাত্রবেলা জাগলেও ঘুম থেকে জাগছে, উজু বানাইবে, নামাজ আদায় করবে। রবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আতাইতুহু বিউযুইহি ওয়া হাজাতিহি, আমি আল্লাহ রসুলের প্রয়োজনীয় জিনিস এবং উজুর পানি আইনা দিলাম। আল্লাহ রসুল এখন উজু বানাইতেছে, তাহাজ্জুদ নামাজ আদায় করবে। রবিয়া ইবনে কাব বর্ণনা করে, আল্লাহ রসুল ওযু বানানোর সময় আমার দিকে তাকাইছে, তাকাইয়া বলতেছে, সাল রবিয়া ইবনে কাব, তুমি কি আমার কাছে কিছু চাও? আল্লাহ নবী বলেন, তুমি এই মুহূর্তে আমার কাছে যা চাইবা আমি নবী তোমাকে তাই দিয়ে দিব। যদি ওই সময় আমরা হইতাম কি চাইতাম? নবী বলছে যা চাইবা তাই দিয়ে দেবো, মোহের কথা। আমরা হইলে কি বলতাম? যার যেই নিয়াত বলতে, নবী ধন সম্পদের মালিক বানাইয়া দেন, ক্ষমতায় বসাইয়া দেন, জায়গা জমির গাড়ি বাড়ির মালিক বানাইয়া দেন, বলতাম কি বলতাম? রবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, নবী আমি দুনিয়ার কিছু চাই না, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, ও নবী আমি জান্নাতের ভিতরে আপনার কাছাকাছি জান্নাতের মধ্যে থাকতে চাই। নবী ডাক দিয়া বলে, রবিয়া ইবনে কাব, তুমি জান্নাতের ভিতরে আমার কাছাকাছি থাকবা, এইটাই কি চাও? আও গায়রা জালিক, এইটা ছাড়া কি আর কিছু চাও না? বলে নবী না না, হুয়া জালিক, আমি ওইটাই চাই, আপনার কাছাকাছি জান্নাতে থাকবো। নবী বলে, যদি আমার কাছাকাছি জান্নাতে থাকতে চাও, রবিয়া ইবনে কাব ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ, নবী বলে তাহলে বেশি বেশি সেজদা দাও, নামাজ পড়ো, আর যত বেশি বেশি নামাজ পড়বা, সেজদা দিবা, তত বেশি নবীর কাছাকাছি আমার জান্নাতে থাকতে পারবা। কাছাকাছি জান্নাতে থাকতে হলে কি করা লাগবে? নামাজ পড়া লাগবে না? কথা বলে ঠিক কিনা? লাগবে না কি লাগবে না? প্রতিদিন কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ। কথা বলে ঠিক কিনা? নবী এক হাদিসের ভিতরে সাহাবীদেরকে বলেন, তোমাদের বাড়ির সামনে কি পুষ্কুনি আছে, কূপ আছে, কুয়া আছে? বলে আছে। কয় পুষ্কুনির ভিতরে যদি দৈনিক 5 বার কেউ গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? বলে না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলে, দৈনিক সময় মতো যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করো, ওই ব্যক্তির আমল নামায় কোনো গুনাহ থাকতে পারে না।
নামাজ পড়া লাগবে নাকি লাগবে না? নেক কাজের ভিতরে নামাজ আছে না নাই? নবীর সুন্নত আছে না নাই? নবী বলছে, আমার সুন্নত অনুযায়ী চললে আমারে মহব্বত করবা। কথা বলেন ঠিক কিনা? তাহলে সুন্নতের ভিতরে দাড়ি আছে না নাই? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি এমন একজন বড় বুজুর্গ আল্লাহর ওলি ছিল। সে বলছে, যদি কেউ একবার আল্লাহ বলিয়া জবান থেকে ডাক দেয়, এই ডাক দেওয়ার পরে দ্বিতীয়বার যদি আবার ডাক দিতে ইচ্ছা হয়, তাহলে তুমি মনে করবা তোমার প্রথম ডাক দেওয়া কবুল হইয়া গেছে। জোরে একটা ডাক দেন আল্লাহ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি রাত্রবেলা এশার নামাজ পড়া উযু বানাইয়া সুন্দর কইরা দুরূদ শরীফ পড়া ঘুমাইয়া গেল। আর ঘুমের ভিতরে আমার নবীর সাথে স্বপ্নে সাক্ষাৎ হইয়া গেছে। সুবহান। আর নবী বলে, স্বপ্নে যারা আমারে দেখবা তারা আমারই দেখবা, কারণ শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। ঠিক কি না? স্বপ্নের ভিতরে দেখার পরে নবী বলতেছে, শাহ ওলিউল্লাহ, তোমার সাথে আমার অনেকদিন সাক্ষাৎ হয় না, অনেকদিন পরে সাক্ষাৎ হইল, তোমারে আমি আজকে কিছু হাদিয়া দিতে চাই। নবী স্বপ্নে দেখে, শাহ ওলিউল্লাহ স্বপ্নে দেখে নবী এরকম দাড়িগুলা খেলাল করতেছে, খেলাল। আর এই দাড়ি খেলাল করার কারণে এক দুইটা অথবা তিনটা দাড়ি তার হাতের মধ্যে, নবীর হাতে ছিঁড়িয়ে আসছে নবীর দাড়ি। সুবহানাল্লাহ। ওই সেরা দুইটা অথবা তিনটা দাড়ি আল্লাহ নবী শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি এর হাতের মধ্যে হাদিয়া দিয়ে দিছে। সুবহানাল্লাহ। সে রাত্রবেলা ঘুমাইয়া সকালবেলা উঠে বাতি জ্বালাইছে। বাতি জ্বালাইয়া দেখে যেই নবী রাত্রবেলা স্বপ্নের মধ্যে তার হাতের মধ্যে দাড়ি দিছে, ওই দাড়ি এখনো তার হাতের মধ্যে দেখা যায়। এখন খুশি হইয়া আতর মাইখা চুমা দেয়, পকেটে রাইখা দেয়, মহাব্বত কইরা চুমা লাগায়, সুন্দর মতো আদর কইরা যত্ন কইরা রাইখা দেয়। ফজরের নামাজ পড়িয়া, জিকির আজগার কইরা, ইশরাকের নামাজ পড়িয়া মাদ্রাসায় রওনা করছে দর্স দেওয়ার জন্য। ওই মরুভূমি দিয়ে যাইতেছে, আর মরুভূমির ভিতরে উত্তপ্ত বালু আর গরম, কোনো গাছপালা নাই, সূর্যের তাপ এমন তাপ। কিন্তু আজকে হঠাৎ কইরা দেখে কেন যেন তার মেঘ আইসা ছায়া দিতে আছে, সূর্যের তাপ তার গায়ে লাগে না। সে বুঝতে পারছে নবীর ছেঁড়া দাড়ি তার পকেটে থাকার কারণে সূর্যের তাপ গায়ে লাগে না, মেঘ ছায়া দেয়। পরীক্ষা করার জন্য আগামীকালকে আবার অন্য জামা পইরা গেছে, যেই জামার পকেটে নবীর ওই দাড়ি ছিল না, সেই জামা পইরা যাওয়ার কারণে আজকে আবার সূর্যের তাপ গায়ে লাগে, মেঘ ছায়া দেয় না। তখন তার আর বুঝতে বাকি নাই, তখন সে বুঝতে পারছে আমার পকেটে নবীর ছেঁড়া দুইটা অথবা তিনটা দাড়ি থাকার কারণে মেঘ আইসা আমারে ছায়া দেয়, সূর্যের তাপ আমার গায়ে লাগে না। তখন তিনি বলছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। শাহ ওলিউল্লাহ বলে, আমি আল্লাহর কসম খাইয়াও বলতে পারি, আজকে সে নবীর ছেঁড়া দাড়ি আমার পকেটে থাকার কারণে সূর্যের তাপ আমার গায়ে লাগে না, মেঘ আইসে আমারে ছায়া দেয়। কিয়ামতের ময়দানে যাদের গালের মধ্যে এই দাড়ি লাগানো থাকবে, তাদের গায়েও আমার মাওলা সূর্যের তাপ লাগাইবে না। কারা কারা রাখবেন আর কাটবেন না, ছাড়বেন না, দুইটা হাত জাগাই আল্লাহ বলিয়া রাখবেন।